দেখি তোমার নাম কি?
অনুপনাথ।
কবিতা। তাহলে অনুপা।
অনুপনাথ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কোন ক্লাসে পড়ো দেখি? ও ও চুলটাও তো সুন্দর।
কেজরিওয়াল।
হ্যাঁ
ফুটে এলেছে শেষ। ব্যথা লাগে না, অবশ করে দিছি না আমি।
ওই এটা ওষুধের নাকি?
হ্যাঁ,
অবশ করছি তো দেখছো তো ফাতাতে করতে পারে না।
হ্যাঁ।
ব্যথা লাগছে রে?
না
বাহ,
সবাই ভয় দেখাইছে না? আইতে সময় কত জন কত কথা।
মা ডরায়, মেয়ে ডরায় না, ঠিক আছে না?
ব্যথাই নাই। না, ভিতরে ভিতরে ব্যথা আছে, একটু আছে নি?
অবশ
হ্যাঁ, ঠিক আছে।
অবস্থা। বাড়িতে গিয়ে সবাইকে কি বলবে? ফ্রেন্ডদের ব্যথা পাওনি না? ওদের হাই বলে দাও, হাই বলো, বলবে না? থাক, ঠিক আছে।